হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর হচ্ছে একটা ভিডিও ভয়েস দিতেছি, মানে অনেকদিন পর একটা ভিডিও করতেছি। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকাল মানে ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন হচ্ছে সকাল প্রায় 6:30, বাট রোদ দেখেন আরও আগে থেকে হচ্ছে 5:30টার পর থেকে বা 5টার সময় অনেক আলো হয়ে যায়, মানে অনেক পরিমাণ রোদ উঠেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে সকাল সকাল হচ্ছে মাছটা ভিজিয়ে রাখলাম। আমি হচ্ছে আদিলকে এখন স্কুলে দিতে যাব। আমি হচ্ছে এখন একটু সকাল সকাল কালিজিরা খেয়ে নিলাম। আমার যেহেতু গ্যাস্ট্রিক অনেক বেশি সমস্যা, তো কালিজিরা খাওয়ার পর দেখতেছি যে একটু গ্যাস্ট্রিকটা একটু কম লাগতেছে। আমি হচ্ছে সকাল থেকে আবার রাতের দিকে ভাত খাওয়ার পর খাই, আর সকাল হচ্ছে খালি পেটে খাই। এটা হচ্ছে অনেক বেশি উপকার, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে আদিল আইসা ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম আমার একটু হোমওয়ার্ক আছে, তো যাই হোক ওইগুলো হচ্ছে কমপ্লিট করে নিই। তো এখন হচ্ছে আমি ওই হোমওয়ার্কগুলো কমপ্লিট করব। আর আমার খাতার অবস্থা দেখেন, আমি হচ্ছে মানে যখন পড়তে বসি তখন হচ্ছে নানান ধরনের এক একটা আঁকা আঁকি করি। আর চোখ আঁকা আমার অনেক আগে থেকে মানে এটার ইয়া, আমি হচ্ছে সবসময় খাতায় চোখ আঁকি। তো যাই হোক, দেখেন আয়েশা আদিল কী করে, মানে আমার খাতা কলম পাইলেই হয়েছে, ওরা হচ্ছে এরকম দাগাদাগি করতে থাকে। আর আমার সব পৃষ্ঠায় দেখবেন এরকম এক একটা চোখ আঁকা, এক একটা ফুল টুল আঁকা, মানে যত সব আলি জেলে মানে আমার হাতে কলম থাকলে হয়েছে আমি যেখানে সেখানে আঁকা শুরু করে দিই। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি বাড়ির কাজটা করে নিলাম। আমার হচ্ছে এখানে 25টার মতো হোমওয়ার্ক দিয়েছিল, তো এগুলো হচ্ছে আমি লিখে নিলাম এখন। আর 17টা পর্যন্ত লিখছি, বাট আর লেখার সময় পাইনি। আমার হচ্ছে স্কুলের মানে আদিলকে স্কুলে দিতে যাবো, তো এটা হচ্ছে সময় চলে যাচ্ছে, যার কারণ হচ্ছে এখন রেখে তারপর হচ্ছে ওদেরকে রেডি রেডি করে এখন হচ্ছে তো ফ্রেশ হয়ে গেলাম। যেহেতু এটা ভিডিওতে দেখা যাচ্ছে খুব ইজি, আমি হচ্ছে হোমওয়ার্ক করে আমি হচ্ছে ওদের বের করে নিয়ে এসেছি, বাট এটা মোটেও ইজি ছিল না। আমার হচ্ছে ওদেরকে ঘুম থেকে উঠানো, তারপর ওদেরকে ফ্রেশ করা, জামাকাপড় পরা, দেন প্রচুর পরিমাণে প্যারা থাকে সকাল সকাল ভাই দুজনকে রেডি করা, আবার নিজে রেডি হও, তো অনেক বেশি প্যারা হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আদিলকে স্কুলে দিয়ে আসলাম। তারপর হচ্ছে একটু হসপিটালে গিয়েছিলাম, তো ওইখানে কাজ হয়নি। এখন হচ্ছে একটু চায়না মার্কেট আসছি। আদিলের বাবার জন্য একটু ভাবছি একটা গেঞ্জি নিব, কলারওয়ালা গেঞ্জি, বাট আমার মনের মতো একটা হচ্ছিলো না। এটা একটু মোটামুটি ভালো লাগছিলো, বাট এটা অনেক বেশি ভারী ছিল, যেহেতু গরমের দিন, তো একটু একটু পাতলা টাইপের হলে ভালো হতো। তো যাই হোক, এখানে হচ্ছে দেখে এটাকে চলে গেলাম, আমার হচ্ছে মন মতো হয়নি একটু। দেন হচ্ছে বাসায় চলে আসছে। বাসায় চলে আসার পর দেখেন অবস্থা, আমি হচ্ছে একটু চা বানাবো। আর হচ্ছে জীবনটা এই যে এই কাছে পুরোর মতো এই চুর চুর করে সব কিছু ভেঙে যায় সব কিছু। এখন হচ্ছে চাটা মানে আমি চা পাতা দিব, তখন হচ্ছে হাতে থেকে কেমনে পড়ে গেলাম যাই না। তো যাই হোক, বাকি হোমওয়ার্কটা এখন করবো। এখন হচ্ছে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আইসিকে ঘুম পাড়িয়ে দিছি, ওকে নিয়ে মোটো কিছু করা যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো আর হচ্ছে হোমওয়ার্কটা করে নেবো। আর এই পাশে হচ্ছে আমি ভাত বসাই দিছি। ভাইরে ভাই, দুইটা ছেলে মেয়ে নিয়ে যেই পরিমাণ প্যারা হয়, মানে সবাই দেখে উপরে যে কত ভালো বা কত ভালো লাইফ স্টাইল, কিন্তু যে মানে একা একা বাচ্চা পালে বাইরের দেশে, তো সেই বোঝে কতটা চাপ হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আদিলকে স্কুল থেকে আসার সময় একটু সুপার মার্কেটে গেছিলাম, তো সেখান থেকে একটু আর একটা তরমুজ আনছি, বাটার, তারপর হচ্ছে ম্যায়োনিজ, আমার টুকটাক কিছু লাগবে, রুটি, এগুলো হচ্ছে নিয়ে আসছি। আর এটা হচ্ছে সন্ধ্যা থেকে আমি বাইরে গিয়েছিলাম, তো আমি শিনে কিছু অর্ডার দিয়েছিলাম, তো ওটা হচ্ছে নিয়ে আসছি। এখানে হচ্ছে আয়েশের জন্য ক্লিপ দিয়েছিলাম কিট কিট, আর হচ্ছে এই কিট জুতাটা আমার মেয়ের জন্য আমার প্রচুর পরিমাণে কিনতে মন চায়। যদি আমি অনেক বড় লোক হতাম তাহলে অনেক কিছু কিনতাম, দুজনের জন্য কিনতে মন চায়, বাট আদিলের জন্য হচ্ছে মার্কেট থেকে কেনা হয়, আর হচ্ছে আরিশের জন্য আমি সবসময় মানে শিন থেকে কিনি, আমার এটাই ভালো লাগে। আর দেখেন ওই জন্য জুতোটা দেখতেছিলাম কি এমন করে নিয়ে গেলো, মানে আমার এটা আমার জুতো আমাকে দিয়ে দাও। তো আদিলে আর আদিলে মানে আদিলের বাবার জন্য আর আদিলের কাকার জন্য দুই জোড়া জুতো নিয়েছিলাম।